আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই আছেন ভালো, আমিও আছি ভালো, আলহামদুলিল্লাহ। আমার ভিডিওগুলো যারা দেখতেছেন অবশ্যই আপনারা যদি নতুন হইয়া তখন অবশ্যই সাবস্ক্রাইব করে, লাইক দিয়া, কমেন্ট করে, শেয়ার করে যাইবেন। অবশ্যই আপনারা যদি চ্যানেল থাকে অবশ্যই আমি আপনাকে গিয়া আপনার কমেন্ট দেখে আপনারা সাপোর্ট করবো ইনশাল্লাহ। এটা হচ্ছে কি কাতারের একটা সুন্দর একটা ধরেন এগুলো একটা রেস্টুরেন্ট, অনেকগুলা রেস্টুরেন্ট, এই না শুধু রেস্টুরেন্ট, অন্য কোনো কিছু নাই, শুধু রেস্টুরেন্ট। দেখতে আমাদের দেশে প্রায় মেলার মতো লাগে, আমাদের দেশে যেরকম মেলা রথ হয় এরকম লাগে, কিন্তু এটা মেলা না, এটা হইল কি একটা কাতারের একটা ধরেন এই রেস্টুরেন্টের একটা ইয়ো, পুরা রেস্টুরেন্ট সব। এই না বারো মাস এরকম, এই যে এরকম অনেক জায়গায় আছে এরকম শুধু শুধু রেস্টুরেন্ট, আর কিছু থাকে না। এখানে বসেও খাইতে পারবেন বা গাড়ি নিয়ে আসিয়া, বেশিরভাগ কাতারিরা এখানে নাইনটি নাইন পার্সেন্ট এই কাতারি আসে। আর এনে খানাগুলার অনেক দাম থাকে। আর এখানে ওই তারা গাড়ি থেকে অর্ডার দেয় বা রফিক তালাবা সননো আরও যেগুলা অনলাইন ডেলিভারি আছে তার এখান থেকে এগুলা অনলাইনে অর্ডার দিয়ে এখান থেকে খানা নিয়ে খায়। বিভিন্ন দেশের আছে, আজনবী আছে, আরবি আছে, বাংলাদেশিও আছে, সবাই এনে ইয়ে করে কাজ করে। আর জায়গাটা দেখতে অনেক সুন্দর, বিশেষ করে দিনের বেলা কম থাকে কিন্তু রাতের বেলায় অনেক সুন্দর আকর্ষণীয় থাকে, চারিদিকে লাইট জ্বলে। কত সময় গাড়ি থেকে বাড়িও ভিডিও করছি, তারপরে নামিয়েও ভিডিও করছি। আর নতুন হিসাবে ভিডিওগুলো একটু সমস্যা হয়ে যায়, এরকম সুন্দর হয় না। ইনশাল্লাহ সামনে দিয়ে আরও সুন্দর সুন্দর ভিডিও ছাড়ার জন্য চেষ্টা করবো। আপনারা সাপোর্ট পাইলে আরও উন্নত মানের ক্যামেরা দিয়েও ভিডিও করার চেষ্টা করবো। এখন তো মোবাইল দিয়ে ভিডিও করি, আর সবাই সাপোর্ট করবা। আর ভিডিওগুলো কিলা লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে জানাই যাইবা। ওকে, ভালো থাকবা সবাই, সুন্দর থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।